singer Debojit Saha যিনি একটা ইন্টারভিউ দিয়েছিলেন দিচ্ছিলেন, আমি দেখছিলাম ইন্টারভিউটা, জাস্ট আমি শকড যে জুবিন স্যারের ব্যাংক ব্যালেন্স জিরো, ব্যাংকে তার ব্যালেন্স জিরো মানে বুঝতে পারছেন, এটা কিন্তু মিথ্যে নয়। মানে দেবজিৎ সাহা সে গরিমা বৌদির সাথে কথা বলেছে, সে পুরোটা জেনেছে, মানে ইনকামের পুরোটাই তিনি বিলিয়ে বেরিয়েছেন, সবাইকে দিয়েছেন নিজের কথা না ভেবে। তবে হ্যাঁ, জুবিন স্যার কিন্তু একটা কথা বলে গেছিলেন, আপনারা কতটা জানেন আমি জানি না, যে গরিমা যদি গরিমা বৌদি যখন জিজ্ঞেস করেছিল যে সবই তো বিলিয়ে দাও, আমাদের শরীর খারাপ হলে ভবিষ্যতে কিছু হলে তখন আমাদের কী হবে, কিন্তু সেই সময় কিন্তু স্যার বলেছিলেন, জুবিন স্যার বলেছিলেন যে গরিমা তুমি চিন্তা করো না, আমার যদি কোনো বা তোমার যদি কোনো শরীর খারাপ হয় তুমি প্রত্যেকের কাছে এক টাকা করে গিয়ে নিয়ে আসবে, দেখবে ওরা সবাই তোমাকে যদি এক টাকা করেও দেয় না, আমার চিকিৎসা হয়ে যাবে, আমাদের চিকিৎসা হয়ে যাবে। কথাটা তো ঠিকই, সেটা বড় কথা না। কিন্তু আজকে যেটা মর্মান্তিক কথা বলতে এসেছি যে দেবজিৎ সাহা সিঙ্গার আজকে একটা খুব মারাত্মক কথাটা, মানে খুব গুরুত্বপূর্ণ একটা কথা বলেছেন, যেটা আমার মনের ভিতরে অনেক দিন ধরে ভাবছিলাম আমি বলবো, কিন্তু সেটা যেহেতু একটা একটা সিঙ্গার কথাটা বলেছে সেহেতু আমার মনে হয়েছে যে এই কথাটা তাহলে এবার তুলে ধরা উচিত। তো আমার বক্তব্য হচ্ছে যে মানুষরা, আমরা যে যে মানুষগুলো এত ইমোশন হয়ে পড়েছি, স্যারের জাস্টিস তো অবশ্যই একটা চাই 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 জাস্টিস, জুবিন স্যারের জাস্টিস আমরা চাই, মানে অপরাধীর কঠোর কঠোরতম শাস্তি হোক। তার সাথে যেটা আমাদের সবার মনে রাখা উচিত এই সময় তার পরিবারের কথা, ইন ফিউচার যেন সারাটা জীবন তারা যেভাবে বেঁচে ছিলেন মাথা উঁচু করে সম্মানের সাথে আর্থিকভাবে, সেইভাবে যেন তারা থাকতে পারে, সেই ব্যবস্থার দিকে কিন্তু সবার নজর দেওয়া উচিত। ওই যে একটা টাইম হয় না হই হুল্লোড় করে সবাই সবার ঘরে ফিরে যাওয়া, দিনের শেষে ঘরে ফিরে গেলাম, তারপরে সেই পরিবারটার কি হলো ভাবলাম না, এটা প্লিজ যেন না হয় আমাদের, মানে সবারই, আসামবাসী থেকে শুরু করে যারা যারা আছেন সামিল, আমার মনে হয় এদিকে নজর দেওয়া খুবই প্রয়োজন। মানে একটা দুঃখ মানে জুবিন স্যারেরও ছিল যে মানে আরও বেশি কিছু ডিজার্ভ তিনি করতেন, যে সম্মান তিনি এখন পাচ্ছেন, এটাও দেবজিৎ সাহা বললেন যে যে সম্মান তিনি এখন পাচ্ছেন বড় বড়।